হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আবারও হাজির হয়েছি আপনাদের সামনে একদম আপকামিং নতুন ফ্রেশ একটা সুপার ডুপার হিট নাটক নিয়ে নাটকের নাম হলো মেমোরি লস নাটকটি পরিচালনা করেছেন এমরুল রাফাত এই নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি নীলয় আলমগীর ও সামিরা খান মাহি এই নাটকটি আপনি দেখতে পারবেন এ আর কে ফিল্ম ইউটিউব চ্যানেলে দ্রুত চলে আসবে নাটকটি দেখার জন্য অপেক্ষায় থাকুন এই নাটকটিতে আছে একদম খাঁটি রোমান্টিক ভালোবাসা অসাধারণ অভিনয় আর হৃদয়ে ছুঁয়ে যাওয়া গল্প এই জুটি মানেই কিছু স্পেশাল তাদের প্রতিটি নাটকই থাকে রোমান্স থ্রিলার আর একশো বিনোদন তাই দর্শকরা সবসময় ওদের আগ্রহ অপেক্ষা করে থাকেন নতুন নাটকের জন্য যদি নাটকটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না আপনাদের সাপোর্ট আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয় নতুন নাটক নতুন আপডেট আর নতুন চমক নিয়ে দেখা হবে পরের ভিডিওতে ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ